আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ফাজিল পরীক্ষার সাজেশন সম্পর্কে আলোচনা করব। আপনি যদি ফাজিল পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। আজকে এই ভিডিওতে কী কী বিষয় নিয়ে আলোচনা করব, এক নম্বর হচ্ছে ফাজিল পরীক্ষার শর্ট সাজেশন নিয়ে, ফাজিল পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি কীভাবে বুঝবেন, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। সর্বশেষ যে বিষয়টা হচ্ছে, ফাজিল পরীক্ষার্থী যারা থাকে তারা কিন্তু অনেকেই কর্মজীবনের সাথে জড়িত থাকে। শেষ মুহূর্তে আপনি কীভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়টি নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ পরীক্ষার আগে আমরা চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে যদি কোনো ভিডিও আপলোড করি অবশ্যই সবার আগে পেয়ে যাবেন। আর একটা ইনফরমেশন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে প্রায় 1500 ফাজিল পরীক্ষার্থী অলরেডি জয়েন্ট আছে। আপনি চাইলে আমাদের গ্রুপে জয়েন্ট হতে পারবেন। তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে মেসেজ করলে আপনি সরাসরি একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের মাধ্যমে আপনি চাইলে আমাদের গ্রুপে জয়েন্ট হতে পারবেন। ফাজিল প্রথম বর্ষে যারা পরীক্ষার্থী আছে তারা কিন্তু একটি বিষয় নিয়ে চিন্তিত, আসলে পরীক্ষায় কীভাবে আসবে, প্রশ্ন প্যাটার্ন কীভাবে আসবে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক সময় চিন্তিত থাকে। আমি আপনাদেরকে উৎসাহিত করব, আপনারা অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো দেখবেন। বিগত সালের প্রশ্নগুলো দেখলে আপনার কি হবে, প্রশ্ন ক্যাটাগরি কীভাবে আসে, কয়টা করে প্রশ্ন আপনার লিখতে হবে, কয়টা চ্যাপ্টার বা কয়টা অংশে প্রশ্ন থাকবে, কী কী প্রশ্ন থাকবে, সেই বিষয়গুলো কিন্তু আপনি অবশ্যই বুঝতে পারবেন। এজন্য অবশ্যই বিগত সালের প্রশ্ন ফলো করবেন। এখন বলতে পারেন বিগত সালের প্রশ্ন আপনি কই পাবেন? নিশ্চয়ই কোনো না কোনো একটি সাজেশন আপনারা ফলো করবেন। বাজারে অনেক ধরনের সাজেশন আছে, সেখান থেকে একটা সাজেশন সংগ্রহ করবেন। এই সাজেশনের শেষে বা প্রথম অংশে আপনার কিন্তু বিগত সালের প্রশ্নগুলো সাধারণত দেওয়া থাকে, এগুলো দেখে নেবেন। এরপরে বিষয়টা হচ্ছে কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট, এই বিষয়টা আপনি কীভাবে বুঝবেন। যারা মোটামুটি পড়াশোনা করে তারা কিন্তু দীর্ঘদিন পড়াশোনা করার কারণে কিন্তু একটা প্রশ্ন কতটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় কোন প্রশ্নটা আসতে পারে, এটা কিন্তু মোটামুটি তার একটা ধারণা হয়ে যায়। আমরা লক্ষ্য করলে এটাই দেখতে পাই যে ফাজিল এবং কামিল পরীক্ষার্থী যারা থাকে অনেকেই কর্মসংস্থানের সাথে জড়িত থাকে, তাই পড়াশোনা তেমন একটা সময় দেওয়া হয় না। আপনি যদি মনে করেন আপনার জন্য একটি শর্ট সাজেশন হলে সবথেকে বেশি ভালো হয়, আপনি চাইলে একটি শর্ট সাজেশন নিজে তৈরি করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, আপনি নিজে তৈরি করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের একটি তৈরি করা শর্ট সাজেশন নিতে পারবেন। আমাদের শর্ট সাজেশনের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এখন বিষয় হচ্ছে আমাদের সাজেশন থেকে কত পার্সেন্ট কমন আসবে। যেহেতু আমরা শর্ট সাজেশন তৈরি করি, মূল কথা হচ্ছে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সাবজেক্টে আমরা কিন্তু 25 থেকে 30টার মতো প্রশ্ন সিলেক্ট করি, যেটা কম বেশি হতে পারে। তাই প্রত্যেকটা সাবজেক্টে যদি 25 থেকে 30টা প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো কমপ্লিট করতে কিন্তু আপনার বেশি সময় লাগবে না আশা করি। আমাদের সাজেশনটা আপনি কীভাবে নেবেন? আমাদের সাজেশনটি নেওয়ার জন্য কোনো কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হবে না, আপনার 2-3 দিন অপেক্ষা করতে হবে না। আপনি মাত্র 5 মিনিটে আপনার ফোনেই নিতে পারবেন। এর জন্য প্রয়োজন হবে আপনার একটি হোয়াটসঅ্যাপ আইডি থাকলেই হবে। এই হোয়াটসঅ্যাপ আইডির মাধ্যমে আপনি কিন্তু আমাদের সাজেশনটা PDF file আকারে নিতে পারবেন মাত্র 5 মিনিটে। আমাদের সাজেশনের বিস্তারিত আপনি জেনে নেবেন। এর জন্য আবারও বলছি, ভিডিওর স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ আইডি লিঙ্ক দেওয়া থাকবে অথবা আইডি নাম্বার দেওয়া থাকবে, আপনি এখানে নক করে আমাদের সাথে কথা বলতে পারবেন। পরিশেষে আমিও বলতে চাই, ফাজিল পরীক্ষার সম্পর্কে আপনার যদি কোনো ধরনের পরামর্শের প্রয়োজন হয় আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।